ঢাকাই সিনেমার শীর্ষ নায়ক shakib kihan ও চিত্রনায়িকা apu biswas দু হাজার আট সালে গোপনে বিয়ে করে ঘর বাঁধেন। বিয়ের কয়েক বছর পর তাদের সংসার আলো করে আসে প্রথম পুত্র সন্তান আবরাম খান জয়। যদিও বিয়ের দশ বছরের মাথায় বিচ্ছেদের পথে হাঁটে এই জুটি। এরপর কেটে গেছে সাত বছর। apu biswas আর নতুন করে ঘর বাঁধেননি। তবে শাকিব বিয়ে করেছিলেন চিত্রনায়িকা বুবলিকে। যদিও বুবলির সঙ্গেও সম্পর্ক এখন অতীত হয়ে গেছে শাকিবের জীবনে। এরই মধ্যে বরফ গলতে শুরু করেছে। সন্তান আবরাম খান জয়ের টানে আবারও কাছে এসেছেন তারা। একমাত্র ছেলেকে নিয়ে ঘুরেছেন মার্কিন মুলুকেও। সম্প্রতি বাবা ছেলের কাটানো সুন্দর মুহূর্তের কিছু ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে শেয়ার করেছেন apu biswas, যেখানে জয়ের পাশে ঘুমিয়ে থাকতে দেখা গেছে বাবা শাকিব খানকে। মঙ্গলবার বিকেলে শাকিব জয়ের ঘুমিয়ে থাকা সেই মুহূর্তের ছবি প্রকাশ করে apu biswas লিখেছেন, বাবা এমন একটি শব্দ যার সাথে সন্তানের বন্ধন কথায় কথায় প্রমাণ দেওয়ার কিছুই নেই। তবুও বাবা ছেলের প্রতিদিনের এই খুনসুটি আর মমত্ববোধ চলতেই থাকবে আর মুহূর্তগুলো ফ্রেমে আটকে থাকবে। বাবা ছেলের ঘুমিয়ে থাকা এই সুন্দর মুহূর্ত ভক্তদের হৃদয়ও ছুঁয়ে গেছে। এছাড়া নেটিজেনরাও বিভিন্ন মন্তব্যে ভালোবাসা জানিয়েছেন।
metv, স্বাধীন বাংলার স্বাধীন কণ্ঠ।